এ ক্যামেরাম্যান।
জি হুজুর।
তুমি এমন করছি ক্যামেরা ধরবা যাতে বোঝা যায় এটা একটা মাহফিলের স্টেজ।
আপনি চিন্তাই করবেন না হুজুর।
আর ওই আগের দিন বড় বক্তা আইছিল না, হ্যাঁ মাহফিলের দর্শক আইছিল, ভিডিও করে রাখছো না?
হয় হুজুর, পুরো ভিডিও করে রাখছি দর্শকের।
ওই আমার সামনে বয় দেবে যাতে বোঝা যায় আমার দর্শক, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবা?
হুজুর, আপনি এই ছাদের উপরে প্যান্ডেল ম্যান্ডেল খাড়াইয়া সামনে ক্যামেরা থুইয়া মাইক্রোফোন দিয়ে আপনি কি আর হুজুর?
আমি ওই শুক্রবারের জুম্মাবাদ বয়ানটা এখন রেকর্ড করব।
কি বলেন, শুক্রবারের জুম্মার বয়ান আপনি আজ রেকর্ড করেন? আজ বৃহস্পতিবার বাবা।
ও বাবা, বৃহস্পতিবার আগে যদি এডিট না করিয়ে, আগে যদি রেকর্ড না করিয়ে রাখি, তাহলে জুম্মাবাদে বয়ানটা আমি ছাড়বো কেমন? এটা আমার ইউটিউবে আপলোড দিতে হবে না?
মানে আপনি আপনি কি হুজুর ইউটিউব চ্যানেলে কন্টেন্ট বানাইতে আছেন?
আপনি গোনাহান তো আর আমরা দুনিয়াবি কন্টেন্ট বানাই না, আমরা দিনই আলোচনা করি, এইটাকে মানুষের সামনে প্রেজেন্ট করি।
বাবা, আমি তো আইলাম একটা মশলা জানার জন্য।
ওই মশলা টসলা পর হইবে, আমি আগে ভিডিও করি, তারপরে মশলা আমি দেবো না। এক কাম নেই, আপনি আমার পাশে বসেন, এখানে বসেন। মনে করেন আপনি আমার মাহফিলের আইজ একজন প্রধান অতিথি, মনে করেন এই মাহফিলের সভাপতি, আমি বয়ান করব, আপনি চুপ করে শুনবেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনি দিন আমার জীবনে কত জন্ম হইয়া গেছে। আমি এক তারিখে মাহফিলে গেলাম রাজশাহী, দুই তারিখে বগুড়া, তিন তারিখে সিলেটে, চার তারিখে যশোরে মাহফিল করতে যাইয়া লাইট হইয়া গেলে। বাড়ি যাইতে যাইতে রাত তিনটে বাজতে গেছে। বাড়ির দরজায় যে টোক্কা দিমু এই কালে মনে পড়িয়ে গেছে আমার বউরাই জন্মদিন, হারে ঘুরাইতে নেওয়ার কথা মেলায়, হারে খাওয়ানোর কথা ফুচকা সুমনের চিকেন ফেরাইয়া তো হয় নাই।
আরে কত সুন্দর চোখ দিয়ে পানি পড়ে।
সাহস করিয়া যাই দরজায় টোকা মারলাম, রাসেল ভাইপারের মতো ফস করিয়া দরজাটা খুলে গেল। সামনে যাইয়া দেই বেলা দুপুর আর ঠোঁটে লাল লিপস্টিক মাহাইয়া হাতে পিছা লইয়া দেও নাম খাড়াইয়া রইছে আমার বউ। দরের ঠোঁটে কইলাম, বিবি রে, যে কয়টা পিছাইতে দিবি দে, আজ মাহফিলের লেগে দেরি হইয়া গেলে এইতে তোরে ঘুরাইতে নিতে পারি নাই। বিবি কইলে, এ গোলামের বউ, তুই আমারে কালকে নিয়ে যাবি, আজকে মাফ করিয়া দিলাম, কালকে যদি না নাও তোরে পিছাইতে না দাও দিয়ে কোবাম। আমি কইলাম, বিবি রে, হুজুর চালাই যান, ভিউ হইবে মেলা। দাও দিয়ে কোপ দিলে আই অগ্রিম দিয়ে দে, কারণ কাইল আমার কলকাতায় মহফিল, এ মহফিলের ব্যাটারা দেই আমার প্লেনের টিকিট বুক করিয়ে রাখছে, আমার এই অগ্রিম টাকা দিয়ে রাখছে। এত তুই দেখছো এইটা আই দেই তো তোরে আমি বেলা দুয়ার লাল লিপস্টিক কিনে দিলাম। বউ কোন রকম বলছে, পরে বউরে কোন রকম তেল পানি মাথায় টানিয়া দিয়া দুধ কেলাইতে কটা ভাত তত লাগিয়া খাওয়াইয়া ঘুম পড়াই তুইলাম। এরপরে আমি বেন্যা কালে চলে গেলাম শাহজালাল এয়ারপোর্টে, প্লেনের সঙ্গে নামলাম কলকাতায়। কলকাতায় নামে এয়ারপোর্টের বাইরে যাইয়ে পেটে লাগছে খিদা, আশেপাশে চাইয়ে দেই ডাইন সাইডে আলুর দম, আর লুচি বাজতে আছে, তাড়াতাড়ি সেট করিয়ে খাইলাম। আবার পরে দেই বিল দিতে গেলাম, বিল দিতে যাইয়ে খাইলাম দরা। সেখানে বললে দোকানদারে, হুজুর গো কেমনে আমনের দায়িত্বে আমি বিল নেই, কারণ আমনের মহফিল দেখে আমরা খুব এন্টারটেনমেন্ট পাই, খুব মজা লই। আরে জাহান্নামি, আমার মহফিল দেখে দিনই আলোচনা দেখে বলে মজা লয়। পিছার দিয়ে বিধানের কারণে বলেন
আমি আপনার দেওয়া উচিত। আপনি যে কত গুন্ডন যে বয়ান করেন, না একটা আল্লাহ রাসূলের কথা কইলেন, না একটা হাদিস কিতাবের কথা কইলেন। আপনি আপনার বউ পেলাদো করতে, তার আপনি আপনি কি বউরে গলা মাইকে খাওয়াইছেন নাকি হাইয়া কইতে আছেন? তার আপনি এই জায়গা কিসের বয়ান করেন? এটা কি দিনই আলোচনা?
এই কাজ, এই বয়ানই তো চলে মার্কেটে, যত আবল তাবল কমু তত ভাইরাল হমু। আর আমার ভাইরাল হওয়া দরকার, ভাইরাল না হইলে মহফিল পাওয়া যায় না। একটা হেলিকপ্টার, একটা দামি গাড়ি না হইলে তো মহফিলে নিতেই চাই না।
এবে আপনি কোথার দিয়ে মাওলানা পাস করছেন আমার কোন?
আমি ফাজিল পাস করছি ফেসবুকে, আর কামিল পাস করছি ইউটিউবে, আর মুফতি পড়ছি যাই গুগল গাই।
কার তারে আইছি আমি মশলা দিতে। ও বাবা, আমি আইছিলাম যে আপনি কি পারবেন আমার মশলা আমার দিতে?
অবশ্যই এমনি করেন।
আমার পোলা পোলা বউরে লই গিয়া একটু কাপড় ব্লক করিয়া নিজের পায়ে দাঁড়াইছে। স্যার এই ইনকামটা কি আসলে কতটা হালাল হইবে?
কাপড় ব্লক মানে আপনার ওই বউরে দেখাই দেখাইয়ে ব্লক করে টাকা কামাই,
ওই কিছু একটা।
এটা জায়েজ হবে না, এটা না জায়েজ।
তবে আপনার এটা রায় হইবে, আপনি তো দিনই আলোচনার নামে আপনি তো এই মানের দ্বারা এই যে ফানি ওয়াল মোদি আপনি কামাইতে আছেন, কন্টেন্ট করতে আছেন, এই যে অনেক জায়েজ হবে।
আহা, আমি সুন্দর লেবাস পরিয়ে তিনি আলোচনা করি, সেটা জায়েজ হবে না। আর আপনার রিয়াকশন ভিডিও বানান দুনিয়া বিকাশ, আপনার পোলা বউ যাইয়া মানে শরীর দেয় ইয়ার পরে বোলাক করবে, এইটা জায়েজ হয়ে দিবি না। আপনি তো জান, এই ক্যামেরা কাট, তুই এডিট করে রাইট, আমি বাতানতে যাবো, যে বাড়তে বাতানতে যাই, এই বাড়তে। দুনিয়া বি আমরা একটা আলেমের সাথে ঝগড়া করে।